আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবিসি নিউজ বাংলা, মানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটা ছবি তুলছে এখানে, খুব স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু উপরে এটা দেখতে পাচ্ছেন মনে হয় যে বিবিসি নিউজ বাংলায় একটা নিউজ হয়েছে এরকম যে উপরে লেখা, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে একটি মহল অনেকদিন ধরেই নানা অপচেষ্টা চালাচ্ছে বলে দাবি করেছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। ওখানে লিখছে, চার্চে উড়ো চিঠি ও হুমকিতে উদ্বেগ বাংলাদেশের খ্রিস্টান ধর্মের নেতাদের, ধর্মীয় নেতাদের। বিস্তারিত লিখছে এরকম যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিনের নানা আয়োজন চলছে বাংলাদেশেও। তবে এরই মধ্যে সাম্প্রতিক কয়েকটি ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন দেশের খ্রিস্টান ধর্মীয় নেতারা। বাংলাদেশের বেশ কয়েকটি খ্রিস্টান চার্চ এবং ব্যক্তির কাছে তৌহিদি মুসলিম জনতা পরিচয়ে হুমকি দিয়ে চিঠি পাঠানো হয় গত দোসরা ডিসেম্বর। ঠিক এক মাস আগেই ঢাকার কয়েকটি চার্চ এবং সেন্ট জোসেফ স্কুলসহ দেশের বেশ কয়েকটি চার্চে ককটেল বিস্ফোরণ বিস্ফোরণের ঘটনা ঘটে। এরই মধ্যে গত আঠারোই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ তুলে হিন্দু ধর্মাবলম্বী একজন পোশাক শ্রমিককে দলবদ্ধ হয়ে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়েছে। সাম্প্রতিক এই ঘটনা এবং পরবর্তী মানে পূর্ববর্তী ঘটনা প্রবাহে বিচার বা প্রতিকার না পাওয়ার কারণে সংখ্যালঘু হিসাবে শঙ্কা বোধ করছেন বলে জানিয়েছেন খ্রিস্টান ধর্মীয় প্রতিনিধিরা। হুমকির হামলার ঘটনার একটি তালিকা সরকারের স্বরাষ্ট্র ও ধর্ম মন্ত্রণালয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তরে পাঠিয়ে নিরাপত্তা চাওয়া তথ্য জানিয়েছেন তারা। বাংলাদেশে ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু আর্স আর্চবিশপ বিজয় এন ক্রুজ এর প্রতিনিধি ফাদার আলবার্ট রোজারিও বিবিসি বাংলাকে জানান, সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীলদের কাছ থেকে নিরাপত্তা আশ্বাস পেয়েছেন কিন্তু পেয়েছেন তারা, কিন্তু ধারাবাহিকভাবে ঘটনা প্রবাহ এবং জড়িতদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেওয়ায় এক ধরনের শঙ্কা নিয়েই উৎসবের আয়োজন চলছে।
বুঝছেন কিছু? মানে বাংলাদেশে এমন একটা মানে এখন তরিকা, এমন একটা পর্যায়ে এখন চলে এসেছে যে এরা ধর্মপ্রাণ, মানে কিসের ধর্মপ্রাণ আমি এটাই বুঝি না। মানে Saudi Arab, Iran, Iran, Kuwait, Bahrain, সংযুক্ত আরব আরব আমিরাত, সব দেশেই সব ধরনের ধর্মের লোক বসবাস করে। এখন এদেরকে এটা ভাঙতে হবে। এখানে সূরা কাফিরুনের শেষ আয়াতটা এরকম যে অর্থ যে তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, মানে তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তাহলে এখন ঘটনা কি, ওখানে আল্লাহ তাআলা তো বলে নাই যে অন্য ধর্মকে তুমি বাধাগ্রস্ত করো, অন্য ধর্মের লোকের উপরে তুমি হামলা চালাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এই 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 নজির, এই এই উপমা, এই তকমা কোনো সময় তো দিয়ে যাননি। মানে এটাই হলো বাস্তবতা, এটাই হলো মানে আমাদের তৌহিদি জনতা নামে যে জনতা, তাদের এই হলো অবস্থা। মানে বাংলাদেশকে একটা মানে নরকে, দোজকে মানে মানে পরিণত না করা পর্যন্ত এরা হয়তো শান্ত থাকবে না। একের পর এক মানে আপনারা দেখেন না, কালকেও রাউজানে কীভাবে ঘরের দরজা লাগিয়ে হিন্দুদের উপরে আক্রমণ চালিয়েছে। এর আগে গঙ্গাচড়া, তারপরে বিভিন্ন মানে নাপিত, তারপরে মানে আর শূদ্র নম, মানে যত দরিদ্র অসহায় গরিব অসহায় নারীদের উপরে, পুরুষদের উপরে, হিন্দু সংখ্যালঘু তাদের উপরে নির্যাতন চালায়। দীপুচন্দ্র দাসকে কীভাবে যায় মানে পিটিয়ে হত্যা করে পুড়িয়ে দিল। আর এরপরে আবার এই পঁচিশে মানে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে আবার হুমকি ধামকি। এইগুলো কি হচ্ছে? ধর্মের কোন জায়গায় পাইছে এরা? এটা আমার বুঝতে বড় কষ্ট হয়। এরা তো কোরআনের আয়াতকেও মানে না, এমন একটা জায়গায় এরা যাইতে যাইতে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ন্যূনতম হেদায়েত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।